হাই হাই, কি সর্বনাশ করছে! ব্যথা পাইছেন? কারণ আমি আপনার এটা তুলে দিতেছি। ওই সবগুলা দেখে ঠিক মতো তুলে দিছি।
ধন্যবাদ।
কি পছন্দ হইছে? বিয়ে করবি? নিজের বউয়ের ব্যাগ রাইখা অন্য মাইয়ার বাজারের ব্যাগ তুই তুইলা দেস, কি হিরো সাজস? আজকে তোর হিরোগিরি আমি ছুটাইতেছি।
বউ, এতদিন পরে শ্বশুর বাড়িতে যাইতেছি, শাস্তিটা তো নিজেকে বাড়িতে ফিরে যাও দিবা পারতা।
শুধুমাত্র আজকে বাপের বাড়ি যাইতেছি দেখে তোরে ছাড় দিলাম।
আরে বলি মা, কতদিন পরে আইলি রে মা। আমার মার কথা মনে পড়ে না? না ভুলে গেছি।
তুমি তো জানোই ঘরের মধ্যে কত কাজ থাকে, আর সব কাজ আমার একার করা লাগে। এই যে তোমার জামাইরে দেখতেছো না, ভাদা ইম্মা একটা দাঁড়ায় আছে। কি হইলো, দাঁড়ায় আছো কেন? মিষ্টিগুলো দাও ভাবি রাতে, মিষ্টিগুলো সবাই হাতে হাতে দিয়ে দাও। হ্যাঁ।
কি ব্যাপার, মিষ্টির প্যাকেট এরকম হালকা কেন? মিষ্টি কি আছে?
আহ, খুলে দেখো না কি আছে।
আম্মা, মাত্র তিনটা মিষ্টি। কি ব্যাপার, আমরা তো বাড়িতে চারজন মানুষ, তোমরা কোন আন্দাজে তিনটা মিষ্টি আনলা?
কই দেখি মিষ্টি কই মানিক? তুমি নিশ্চয়ই আসার সময় মিষ্টি খাইছো তাই না?
ওই জিব্বায় পানি আর পড়ছিল তো, পরে একটা একটা করে খাইছি।
তোর মিষ্টি আমি সারা জীবন লেগে খাওয়াইতেছি, দাঁড়া।
কি কি খুঁজে মাইয়া?
আব্বা মা আমার বাঁচান, আপনি কোন ডাইনি মেয়ে আমার মাইরে লইব, ওই খালি আমার মার।
মিষ্টি কিনা সব মিষ্টি খাইয়া খালি প্যাকেট নিয়ে কেউ শ্বশুর বাড়িতে আহে?
আয় মনি, এই সকালবেলা মিষ্টি কেনার সময় পকেটে টাকা না দিয়ে আমার কথাকে বাকিতে মিষ্টি আনছো? কথা বলে কেন?
কি তুমি টাকা না দিয়ে মিষ্টি কিনছো?
আমি টাকা কই পাবো? তুমি কি আমার টাকা দিছিলা? আমার পকেটে তো এক টাকাও ছিল না।
টাকা না থাকলে মিষ্টি না কিনতে, মিষ্টি যে কিনতে হবে এমন তো কোনো কথা নাই। তাই বলে তুমি আমার শত্রুর দোকান থেকে আমার নাম বাকিতে মিষ্টি আনবা? তুমি জানো বাজারে সব লোকজনের সামনে আমার কত বড় অপমান অপদস্থ করছে।
দেখ মনি দেখ, তোর জামাই শ্বশুর বাড়িতে আসছে, শ্বশুর বাড়ির নাম করে বাকিতে মিষ্টি নিয়ে আসছে। এই এই, তোমার কি আক্কেল জ্ঞান কিছু নাই? হ্যাঁ,
আরে থাক, তুমি কিছু বলতে যাও না, পরে তোমার বোন মনে করবো তার জামাই আমরা সহ্য করতে পারি না।
ও, চিনতে পারছি। তো আপনি আবার আমার লগে কথা কইতাইছেন? আপনার ওই দজ্জাল বউ যদি দেখে আপনার পিডায় তক্তা বানায় লাগবে।
না না, হয়তো দেখবো না, হয়তো বাড়িতে আছে।
ও, তো বলি কি, এমন দজ্জাল বউ নিয়ে সংসার করেন কেমনে? হ্যাঁ, সারাদিন যদি খ্যাস খ্যাস করে সংসারে গিয়ে শান্তি থাকে?
কি করবো কোন, আমি তো বললো পাইরা উঠি না, কিছু হইলে আমার মারে।
আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দরী আছেন। আপনার বউ যে আপনার পাইছে এটা সাত কপালের ভাগ্য। শুনেন, আপনার একটা বুদ্ধি দেই, আপনার দজ্জাল বউয়ের তালাক দিয়ে দেন। এইরকম বউ থাকলে জীবনে শান্তি পাইবেন না। আশেপাশে তো কত সুন্দরী মেয়ে আছে, একজনের বিয়ে করে সুখে সংসার করেন।
অয় আমারে তালাক দিলে তারপর তুই ওরে বিয়ে করবি তাই না? অন্য মাইয়া জামাইরে এত ভালো লাগছে?
বউ তুমি না বাড়িতে আসলে তুমি এইখান।
তোরে তো আমি পরে দেখতেছি। এই মাই, এই তুই আবার বাড়ির সামনে কি করস? হ্যাঁ, তুই আমার জামাইরে কুপরামর্শ দিতেছিস, তোর তো আজকে আমি ফোন করছি। দাঁড়া দাঁড়া,
বউ বউ শোনো বউ, এগুলো করো না, খারাপ দেখা যায়। আয়া পড়ো, আয়া পড়ো।
এই খাচ্চর বেটা, তুই ঘরে বউ রেখা অন্য মাইয়ার লাগে তুই ফষ্টি ফষ্টি করস, আজকে তোর আমি খুন করছি। দাঁড়া দাঁড়া, এই বেটা, ওই বেটা কই যা, তোর আজকে ফোন করবো আমি। দাঁড়া দাঁড়া। আরে এই বলটা কামটা করলো কি? এই তুই উঠবি না? উঠবি না তুই?
আমি না আর কোনোদিন এমন কোনো, আমার এবার মতো মাফ করে দাও না। আমি খালি অল্লকে একটু খাড়া করে কথা কইতেছিলাম, আর কিচ্ছু কই নাই।
কেন, তোর কি কথা কওয়ার মানুষের অভাব পড়ছে? ঘরে বউ নাই?
আচ্ছা ঠিক আছে, তুমি মরার আগ পর্যন্ত আমি আর কোনো মায়ের লোক কথা কমু না, তোমার কথা দিতাছি।
কি করলি তুই? কি করলি তুই? আমার মরার লেগে দোয়া করতেছস?
না না, আমি এমন কিছু কই নাই তো।
কানে ধর, তুই কানে ধরে এখন ডুব দিবি, 100 ডুব দিবি আজকে, এটাই তোর শাস্তি। কানে ধর, আর তোর আজকে সারা দিন খাওয়া দাওয়া সব বন্ধ। ডুব দে, ডুব দে, আমি যা যা কমু তাই তাই করবি এখন।
আচ্ছা কি কি কও অল্প কও।
অন্য কোনো মায়ের লগে কথা কমু না, এখন থেকে তুমি যা কইবা তাই শুনুম, তোমার কোনো অবাধ্য হমু না।
আর কখনো তোমার অবাধ্য হবো না।